আমি খবর দিয়েছিলাম দেবাংশু সিংহরা দেবীপুরের জঙ্গলে আছে। এই কথাটা আমি এতদিন ধরে কাউকে বলতে পারিনি, কিন্তু আজ আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি খুব ভালো করে বুঝতে পেরে গেছিলাম মেজো কাকা ওখানে গিয়ে রীতি আর কড়ির অনেক বড় কোনো ক্ষতি করবে, ওদেরকে শেষ করে দেবে। আমি রীতি কড়িকে বাঁচাতে পারবো না, সেই জন্য আমি বাধ্য হয়ে পুলিশকে সবটা বলে দিয়েছিলাম।
কিন্তু তুই এই কথাটা কি করে জানলি বড়দি?
কারণ আমি একটা বিরাট বড় অন্যায় করে ফেলেছি, আর সেই লোভ আর সেই অন্যায়ের শাস্তি আমি দিনের পর দিন পাচ্ছি। আমি অনেক বড় পাপ করে ফেলেছি, অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমি অনেক বড় পাপ করেছি, অনেক বড় অন্যায় করে ফেলেছি আমি।
কিসের পাপ? হ্যাঁ, এই তুই কোন পাপের কথা বলছিস? কি করেছিস তুই?
বোন, বোন, I'm so sorry, I'm so, I'm so sorry. আমি আমি দেবাংশু সিংহ রায়কে বলেছিলাম যে তুই আর রীতি দেবীপুরের জঙ্গলে যাচ্ছিস, কারণ শোন, কারণ আমি ভেবেছিলাম তোরা যদি ওই অষ্টধাতুর মূর্তি নিয়ে এই বাড়িতে চলে এসেছিস, এই বাড়ির প্রত্যেকটা মানুষ তোদের মাথায় করে রাখবে, আমাকে কাজের লোক বানিয়ে ফেলে রাখবে, আমাকে দিয়ে কাজ করাবে, আমায় কেউ ভালোবাসবে না। আমি আমি সেই জেলাসি, সেই ভয় থেকে আমি জাস্ট আমি জাস্ট বলে দিয়েছিলাম যে তোরা দেবীপুরের জঙ্গলে গেছিস। আমি এই বাড়িতে এই মূর্তিটা নিয়ে আসি, এই বাড়ির প্রত্যেকটা মানুষ যেন আমায় ভালোবাসে, তোদের মতো আমায় প্রায়োরিটি দেয়, আমায় মাথায় করে রাখে। আমি বলেছিলাম মেজো কাকাকে যাতে তোর আর ঋদ্ধির গায়ে যেন একটা আঁচড়ও না লাগে, কিন্তু আমি বুঝতে পারিনি এত কিছু হয়ে যাবে, সবটা এইভাবে ঘেটে যাবে, সবটা শেষ হয়ে যাবে, এত বড় বিপদ নেমে আসবে আমাদের পরিবারে।
দেখুন, ওদিকে ঋদ্ধি আর খড়ি কিন্তু ওই মূর্তি উদ্ধারের জন্য অলরেডি রওনা দিয়ে দিয়েছে। সেই সুযোগেই আমি আপনাকে এই নিউজটা দিতে এখানে এসেছি। আপনি ওদের আগে পৌঁছে ওই মূর্তিটাকে ওখান থেকে সরিয়ে দেবেন।
আর যা কিছু হয়েছে, এ বাড়ির প্রত্যেকটা মানুষ অতটা কষ্ট পেয়েছে, তোর যে এত বড় ক্ষতি হয়েছে, এই সব কিছুর জন্য আমি দায়ী। বিশ্বাস করুন, দেবাংশু সিংহ রায়ের যে সেদিনকে এনকাউন্টার হবে সেটা আমি জানতাম না। আমি শুধু বলেছি পুলিশকে, কারণ আমি জানতাম ঋদ্ধি আর কড়ির অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আর সেটা আমি কিছুতেই হতে দিতে পারতাম না। সেই জন্য আমি বাধ্য হয়ে সত্যিটা বলেছি পুলিশকে।
মা, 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 আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা। আমি আমি আমার নিজের বোনের ক্ষতি করেছি মা। আমি তোমার মেয়ের ক্ষতি করতে চেয়েছি। আমার শাস্তি দাও মা, তুমি তুমি আমার শাস্তি দাও। আজ আজ এই বাড়ির প্রত্যেকে আমার যা শাস্তি দেবে আমি সব মাথা পেতে নেব, কিন্তু তার আগে মা, মা, তুমি আমায় মারো, তুমি আমায় মারো, তুমি আমায় শাস্তি দাও মা। আমি তোমার মেয়ের ক্ষতি করে ফেলেছি অনেক বড়। আমার এই অন্যায় আমাকে রোজ প্রত্যেকটা মোমেন্টে কুড়ে কুড়ে খাচ্ছে, যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছে আমার ভেতরটা। আমি
কি বললি? কি বললি? কি বললি বল, কি বললি? কি বললি?
আমার ভুল হয়ে গেছে।
কি বললি? যন্ত্রণা করে করে খাচ্ছে। যন্ত্রণা তো দিয়েছিস আমাদের, আমরা শেষ হয়ে যাচ্ছি, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ। সব শোন, তুই যেটা করেছিস না সেটা অন্যায় নয়, সেটা অপরাধ নয়, সেটা পাপ, পাপ, পাপ। এই এই যে এই যে পাপটা করেছিস না, এই এই শাস্তি কোনো আইন দেবে না, কোনো আদালত দেবে না। কে দেবে বলতো? কে দেবে? কে দেবে? এই যে ওই যে তাকা তাকা, ওপরে আছেন, হ্যাঁ তিনি দেবেন। তোর মতো মহাপাতকের জীবনটা না তছনছ করে দেবেন, আমি বলছি।
আমি প্রত্যেকটা মোমেন্টে শাস্তি পাচ্ছি, তুমি বিশ্বাস করো। আমি যে পাপ করেছি, আমি যেটা ভেবেছি আমি তার জন্য প্রত্যেকটা মোমেন্টে শাস্তি পাচ্ছি। বা আমি ভেবেছিলাম এই বাড়িতে এসে রাজরানী হয়ে থাকবো, সবার ভালোবাসা পাবো, সবার মনে রাজ করবো, কিন্তু আমি কিচ্ছু পাইনি। আমি না স্বামীর ভালোবাসা পেয়েছি, না সংসারে খুশি, আনন্দ, সুখ কিচ্ছু পাইনি মা।
ছি তুতি, ছি, তুমি এই বাড়িতে এত কিছু করেছো, এত অন্যায় করেছো, তা তোমাকে প্রত্যেকবার চান্স দেওয়া হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে, আর তারপরেও তারপরেও তুমি এটা করতে পারলে। তুমি তোমার তোমার বোনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ালে।
বোন, বোন, I'm sorry, I'm so sorry, I'm so sorry, আমায় ক্ষমা করে দে। আমি জানি আমি যা অন্যায় করেছি তার কোনো তার তার কোনো ক্ষমা হয় না। আমায় ক্ষমা করে দে বোন, প্লিজ আমায় ক্ষমা করে দে। আমি আমি আর ক্ষতি করবো না, আমি প্লিজ আমায় ক্ষমা করে দে, আমায় ক্ষমা করে দে প্লিজ। আমি সত্যি ভালো মানুষ হতে চাই, শেষ সুযোগ দে।
যে যার নিজের ভাগের কর্মফল নিজেই ভোগ করে দিদি। ঈশ্বরের কাছে কারোর ভালো খারাপের হিসেবের কোনো গরমিল হয় না। ওনার হিসেব খুব পাকা। আমি তোকে কি শাস্তি দেবো বলতো? আমি তোকে কোনো শাস্তি দিতেও চাই না। তুই তোর কাজে শাস্তি নিজেই পাচ্ছিস। আমি শুধু চাই তুই ভালো থাক, এবার অন্তত তুই ভালো থাক, বাড়ির সবাই ভালো থাকুক। তাহলে আমি নিজের অজান্তে যেটুকু যা পাপ করেছি, অন্যায় করেছি, সেটার কিছুটা প্রায়শ্চিত্ত হবে।
তোমারও কিন্তু আজ খুড়ির কাছে ক্ষমা চাওয়া উচিত মা।
মৈনাক,
তুমি যে অন্যায় করেছো তার জন্য ওরা কি ব্যবস্থা নেবে আমি জানি না, কিন্তু আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না।
মা, তুমি এইরকম একটা নোংরা কাজ কি করে করতে পারলে বলো তো? আমরা সত্যি বিশ্বাস করতে পারছি না। জাস্ট ফর নাথিং, শুধুমাত্র একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্যে তুমি এইরকম একটা নোংরা কাজ করলে মা। আমি জাস্ট ভাবতে পারছি না মা।
শুধু এই একটা কারণ নয়, প্রতিশোধ নেওয়ার এই নোংরা খেলার প্ল্যানটা ছাড়াও উনি আর একটা কারণে আইনের চোখে শাস্তি পাওয়ার যোগ্য। দেবাংশু সিংহরায় এনকাউন্টারের পর ওনার অ্যান্টিক্সের বিজনেসটা উনি এতদিন ধরে চালাচ্ছিলেন। উনি ভেবেছিলেন জাম্বো আর মেসিকে সরিয়ে দিতে পারলে সমস্ত প্রমাণ মুছে যাবে, কিন্তু মা জগদ্ধাত্রীর কৃপায় গুলিটা মেসিকে ছুঁয়ে বেরিয়ে যায়। সেই জন্য আমরা এই পুরো প্ল্যানটা সাজাতে পেরেছি।
পুরোটা সম্ভব হয়েছে অনেকটাই তানির জন্য। ও যদি ঠিক সময় এসে না পৌঁছতো তাহলে আজ আমি বা ঋদ্ধিমান বাবু কেউই আপনাদের সামনে দাঁড়িয়ে থাকতে পারতাম না।
আর তানি যে শুধু আমাদের বাঁচিয়েছে তা নয়, ছোট মার কনস্পিরেসি ধরতে, পুরো বিষয়টা ফাঁস করতে সব কিছু অ্যারেঞ্জ করা প্ল্যানও তানির ছিল। How is she, doctor?
দেখুন, গুলিটা তো বার করে নেওয়া হয়েছে, তবে বিপদটা কিন্তু এখনো কাটেনি, আরো কিছুদিন অবজারভেশনে রাখতে হবে।
Okay, do what you have to, but just make sure she is on her feet.
Riddhi,
Tani?
আমাকে নিয়ে চিন্তা করিস না, এখানে ডক্টর আছেন। তুই শোন না, তুই ওই বাড়িতে ফিরে যা। আমি শিওর দেবলীনা সিংহ রায় আজ মারাত্মক কিছু একটা ঘটাতে চলেছে, তাই তুই আজ খুড়িকে নিয়ে সিংহরায় বাড়িতে ফিরে যা ঋদ্ধি, আজই। আর যেটা বলছি এবার মন দিয়ে শোন।
এবার আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনার পালানোর সব পথ বন্ধ। আপনি এতদিন ধরে যা অন্যায় করেছেন সবটা প্রমাণ আমাদের কাছে আছে। তাই এবার জিজ্ঞাসাবাদের জন্য আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে।
এত কিছুর পরেও তুমি ওনাদের কাছে একবারের জন্য ক্ষমা চাইতে পারবে না মা?
না, চাইবো না। আমি আমার সব অন্যায় মেনে নেব, কিন্তু আমার স্বামীর মৃত্যুর জন্য আমি কাউকে ক্ষমা করব না, কোনোদিনও না।
আর এমনও তো হতে পারে মিসেস দেবলীনা সিংহ রায়, যার মৃত্যুর কারণে আপনি এই প্রতিশোধের খেলায় নেমেছেন, সেই দেবাংশু সিংহ রায় এখনো বেঁচে আছেন। আড়াল থেকে উনি আপনাকে ব্যবহার করে পুতুলের মতো নিজের ইশারায় নাচাচ্ছেন।
তাই যদি হয় তাহলে তাকেও আমি নিজের হাতে শেষ করব, কথা দিলাম। কিন্তু তা যদি না হয় তাহলে এই সিংহরায়দের কাউকে আমি ছাড়বো না। এই সিংহরায় বাড়িতে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করলাম, এই খেলার আমি শেষ দেখেই ছাড়বো।
আপনি যা করার করে নিন, কিন্তু এই পরিবারের আর একটুও ক্ষতি করতে আমরা কেউ দেব না।
কারোর গায়ে আমরা একটাও আঁচ লাগতে দেব না, যত বড়ই বিপদ আসুক না কেন। সারা জীবন আমরা ঢাল হয়ে দাঁড়িয়েছি, ভবিষ্যতেও তাই দাঁড়াবো।
খেলা যেই শুরু করে থাক, আমরাই খেলাটা শেষ করব।
বীর, ওনাকে ইন্টারোগেশনের জন্য নিয়ে যাও।
Yes ma'am.
নিয়ে যাও ওনাকে।
মা,
খুড়ি, আমার মস্ত বড় একটা ভুল হয়ে গেছে মা। আমি ভেবেছিলাম যে তুমি আর ফিরে আসবে না, তাই ঋদ্ধিমানের কথা ভেবে আমি যে মস্ত বড় একটা অন্যায় করে ফেলছিলাম। পারলে আমাকে ক্ষমা করে দিও, কিন্তু বিশ্বাস করো টানিকে দিয়ে আমি রিপ্লেস করতে চাইনি তোমার জায়গাটা। আমি তো শুধু
ঋদ্ধিমান বাবুর ভালোর ভালোর কথা ভেবেছেন। আমি জানি মা, যা হওয়ার তো হয়ে গেছে, কিন্তু এখন থেকে আমরা পুরনো সব কিছু ভুলে নতুন করে সবাই মিলে আবার একসাথে শুরু করতে পারি না? আবার সবাই মিলে ভালো থাকতে পারি না?
পারি তো। হুম।
খুড়িমা, এক মুহূর্তে ঠাকুর আমাদের সবকিছু পাইয়ে দিয়েছেন, আমাদের বাড়ির লক্ষ্মীকে এই বাড়িতে ফিরিয়ে দিয়েছেন, দেখেছ?
এবার সবকিছু ভালো হতে বাধ্য। আর হবে নাই বা কেন? স্বয়ং মা জগদ্ধাত্রীর, আমাদের রাধা মাধবের আশীর্বাদ রয়েছে যে বাড়ির ওপর।
আমি অনেক কষ্টে তোমাদের ফেরত পেয়েছি। আমি আমি এগুলো ছেড়ে আর কোথাও যেতে চাই না। আমি আর কোথাও যাব।
যদি যেতেও চাও, তোমায় যেতে দিচ্ছে কে ঘুরে?
ময়নাক, আজ যা কিছু হলো
তাতে আপনার কিছু দোষ নেই। I mean খড়ি বৌদি, যাদেরকে আমি এতদিন আমার আমার শত্রু ভেবেছি, তারা আমার আপনজন, আমার আমি তাদের পরিবারের একজন, সেটা তো আমি আজ বুঝতে পারছি। আর এটাও বুঝতে পারছি কেন আপনি এতদিন আমাদের সঙ্গে থেকেও ঠিক মন থেকে পুরোটা মেনে নিতে পারেননি। মিস্টার সিংহ রায়, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। মানে আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি, মিসবিহেভ করেছি, পুরোটাই না মানে আমি ভুল বুঝে।
আমি আমি তো নিজেও অনেক মিসবিহেভ করেছি, যেখানে যেখানে তুমি আমাদের আমাদের এই পরিবার, এই ফ্যামিলির একটা অংশ।
না না, ফ্যামিলির অংশ, আমি আমি কি করে ফ্যামিলির অংশ হবে? আমার মা যেটা করেছে আপনাদের সাথে, তো মানে আমি ফেস করবো কি করে আপনাদের, এটাই। সায়না, চল, let's go, tata.
কেউ কোথাও যাবে না, সবাই এখানেই থাকবে। দাদু, ঠাম্মি।
নিশ্চয়ই এত বছর পর তোমাদের খুঁজে পেয়েছি, আর কি তোমাদের সহজে যেতে দিতে পারি? আমার এই বাড়ি তো আমার নাতি নাতনিদের সবার, আর তোমরা হলে আমার মেজ খোকার সন্তান, এ বাড়ির রক্ত, এ বাড়ি তোমাদেরও। তাই তোমরা সবাই দুজনেই আমাদের সবার সঙ্গে একসঙ্গে থাকবে এই বাড়িতে।
দাদু,
কিন্তু মিস্টার সিংহ রায়,
হুম, দাদা ভাই, কুণাল, ইমন, কিয়ারা, ওরা আমায় দাদা ভাই বলেই ডাকে। আর তুই আর সায়না এবার থেকে আমাকে দাদা ভাই বলেই ডাকবি। তাই তো মেজমা যখন তোকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল, তো ঘরের দিকটা আমি তাকিয়ে বসে থাকতাম। নিজের ঘরে নিজেকে বন্দি করে রেখেছিলাম। তুই না জানলেও তো দাদা ভাই তোকে মনে রেখেছে।
আসলে সবটা এত পুরনো সম্পর্ক, আমি তো বুঝতেই পারিনি।
আমি না সবসময় চেয়েছিলাম আমার এরকম একটা বড় পরিবার হবে। এ বাড়িতে আসার পরে আমার ইমন আর কিয়ারাকে দেখে খুব হিংসে হতো, আর আজ যখন সত্যি এই ফ্যামিলিটা আমার, আমি জানতে পারছি, আমি না ভাবতেও পারছি না যে।
সায়না, কি ভাবতে পারছো না? হ্যাঁ, এদিকে এসো। পুরো বাড়িটা তোমার, আর তার সাথে তোমার কাকিমণি, এই যে পিসিমণি, দাদু, ঠাম্মি, সবটা তো তোমার মা। ওমা, পুরনো যা কিছু হয়েছে সবটা ভুলে আমরা আবার নতুন করে শুরু করতে পারি না? হুম, সবাই একসঙ্গে থাকবো তো এখানে? হ্যাঁ শোনা মা।
এই সিংহরায় পরিবারটাই এরকম রে মৈনাক, এরা সকলকে আপন করে নিতে জানে। যেদিন আমি জানতে পারলাম পারমিতা আমার ছেলে মেয়েদের নিয়ে এখানে রয়েছে, তারপর থেকে নিশ্চিন্তে আমি থাকতে পারলাম এই কটা বছর। জানতাম বাবা মা তো আছেন, তাছাড়া এই পরিবারের প্রত্যেকে ওদেরকে নিজের সন্তানের চেয়ে বেশি স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রাখবে, এটা আমি জানতাম রে। তবে এবার আমি আমার নিজের দায়িত্ব পালন করতে চাই। আপনাদের যদি অনুমতি থাকে তাহলে আমি পারমিতা, আমার ছেলে মেয়ে আর আমার পুত্রবধূকে নিয়ে নিজের সংসারে ফিরে যেতে চাই।
দেখো পরম, পারমিতা, রাহুল, কিয়ারা ওদের তো আমরা কেউ কোনোদিন পর ভাবিনি। শুধু আমরা কেন, এবাড়ির কেউ ভাবিনি। রাহুল ঋদ্ধি আর কুণালের সঙ্গে একভাবে একই রকম ভালোবাসা পেয়ে বড় হয়েছে, তো ওদের ছেড়ে আমরা কি করে থাকি বলতো?
হ্যাঁ পিসেমশাই, প্লিজ আর ওদেরকে আমাদের থেকে আলাদা করো না, তাহলে তো আবার সেই এই পরিবারটা ইনকমপ্লিটই থেকে যাবে।
এতদিন পর তো আমরা সবাই একসাথে হয়েছি, তাই এখন সবাই মিলে একসাথে এই বাড়িতে থাকতে পারি না।
বাবা, মা, মা গো, আমায় ক্ষমা করে দাও মা, আমায় ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও মা, আমায় ক্ষমা করে দাও।
কি করছিস? আজ আমার এই ভেবে আনন্দ হচ্ছে, আজ এক বছর পর খুড়িমা আমাদের বাড়িতে ফিরে এসেছে। ও আবার ঠাকুর ঘরে সন্ধ্যারতি করবে সেই আগের মতো।
হ্যাঁ মা, আমরা সবাই।
চলো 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 পাল্টাই।